নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে শনির মহাদশায় নৃসিংহদেবের মহিমা কি। শনির মহাদশা ভীষণ জীবনে মান সবথেকে মূল্যবান পরীক্ষার সময় হিসেবে কিন্তু ধরা হয়। এই সময় মানুষ কর্মফল ভোগ করেন, কষ্ট, বিলম্ব, একাকিত্বতা, আর্থিক চাপ, মানসিক যন্ত্রণা ইত্যাদি কিন্তু বেড়ে যায়। কিন্তু এই কঠিন সময় ভগবান নৃসিংহদেব এক অসাধারণ রক্ষা কবচ। নৃসিংহদেব কে? ভগবান বিষ্ণুর অবতার, অর্ধ মানব অর্ধ সিংহ রূপে তিনি অর্ধ ও অহংকারের বিনাশ করেন। প্রহ্লাদকে রক্ষা করতে তিনি আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ ভক্তের রক্ষক ও অত্যাচারের নাশক। শনি ও নৃসিংহদেবের গড় সম্পর্ক। শনিদেব ন্যায় ও কর্মফলের বিচারক, নৃসিংহদেব অন্যায়, অখণ্ডতা ও বিনাশকারী বিচারক। শনি শাস্তি দেন ধীরে ধীরে, নৃসিংহদেব দেন হচ্ছে ভয়, অশুভ শক্তি থেকে মুক্তি। শনির মহাদশা যখন কষ্টে মানে ভরে ওঠে, তখন নৃসিংহদেবের উপবাস, উপাসনা মানসিক শান্তি, সুরক্ষা দেয়। শনিদেব শনির মহাদশায় নৃসিংহের কৃপালাভ অজানা ভয় ও আক্রান্ত দূর করে, শত্রু যন্ত্রণা থেকে রক্ষা করেন, হঠাৎ বিবাদ থেকে মুক্তি করেন, মানসিক দৃঢ় দৃঢ়তা ও আত্মবিশ্বাস বৃদ্ধি হয়, কালা জাদু, দৃষ্টিদোষ, নেতিবাচক শক্তি নাশ করে। শনি কষ্ট দিলে ক্ষতি সীমিত হয়। নৃসিংহদেবের বিশেষ মন্ত্র শনির মহাদশায় ভীষণভাবে উপকারী। প্রতি মানে নৃসিংহদেবের একটি মন্ত্র আমি আপনাদের ভিডিওতে দিয়ে দেবো। সেই মন্ত্রটি প্রতিদিন এগারো বার বা একুশ বার জপ করবেন। করলে কি হবে, আপনাদের শনির যে প্রভাব থেকে আপনি যে খারাপ ফল পাবেন সেটা থেকে কিন্তু মুক্তি পাবেন। যাদের শনির মহাদশা বা সাড়ে সাতি বা ঢাইয়া বা গুরুতর কোনো দোষ চলছে, তাদের জন্য নৃসিংহদেবের কিন্তু পূজা করা ভীষণ আবশ্যক। কারণ এই সময় কিন্তু নৃসিংহদেবই কিন্তু পারে আপনাদেরকে কিন্তু রক্ষা করতে। কারণ দেখুন, শনিদেব কিন্তু কোনো খারাপ নয়, কারণ উনি হচ্ছে ন্যায় নীতি নিষ্ঠার দেবতা। অনেক সময় কিন্তু শনিদেবের যে খারাপ ফল দেয়, সেই ফলটাই কিন্তু দূর করার জন্য কিন্তু আমাদের নৃসিংহদেবকে কিন্তু পূজা করা কিন্তু বিশেষভাবে দরকার। অবশ্যই বলবো, যারা যারা এখনও নৃসিংহদেবের পুজো করেন না বা করছেন না, অবশ্যই করুন। শনিদেবের কৃপা লাভ করতে গেলে অবশ্যই নৃসিংহদেবের পূজা করা কিন্তু আবশ্যক এবং যে কোনো ভয় বাধা থেকে কিন্তু আপনাকে দূর করবে। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো।